আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের সপ্তম শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এর 16 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমরা সূচিপত্র দেখে নিই। প্রথম অধ্যায়ে রয়েছে প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, দ্বিতীয় অধ্যায় কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি, তৃতীয় অধ্যায় নিরাপদ ও নৈতিক ব্যবহার, চতুর্থ অধ্যায়ে রয়েছে ওয়ার্ড প্রসেসিং, আর পঞ্চম অধ্যায়ে রয়েছে শিক্ষায় ইন্টারনেটের ব্যবহার। তো দেখো, প্রথম অধ্যায়ে তোমরা হচ্ছে যখন পড়া শেষ করবে তারপর তোমরা যারা জানতে পারবে ব্যক্তি জীবনে, কর্মক্ষেত্রে, সমাজ জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্র, গুরুত্ব, প্রভাব এগুলো ব্যাখ্যা করতে পারবে, চিহ্নিত করতে পারবে এবং মূল্যায়ন করতে পারবে, ঠিক আছে? তো আমরা 16 পৃষ্ঠার অনুশীলনীতে চলে যাই। কিছু নমুনা প্রশ্ন রয়েছে, বেশ কিছু নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে। যেমন 1 নম্বরে আছে, কোন আবিষ্কারের ফলে নতুন কোথাও ভ্রমণের ক্ষেত্রে পথঘাট চিনতে সুবিধা হয়? কম্পিউটার, ইন্টারনেট, মোবাইল ফোন নাকি জিপিএস? সঠিক উত্তর হবে ঘ নাম্বারটা, জিপিএস আবিষ্কারের ফলে, গ্লোবাল পজিশনিং সিস্টেম। এর ফলে আমরা কোনো একটা জায়গায় গেলে আমরা ম্যাপ অন করে সেই জায়গাতে বাসা পর্যন্ত আবার পৌঁছে যেতে পারি, যদি ম্যাপে সেটা স্থান থাকে, ঠিক আছে? 2 নাম্বার, নিউট্রিনো সম্পর্কে সঠিকভাবে জানতে আমরা কোনটি ব্যবহার করব? কম্পিউটার, ইন্টারনেট, ল্যান্ডফোন নাকি মোবাইল ফোন? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার, ইন্টারনেট। ইন্টারনেটের মাধ্যমে হচ্ছে আমরা এই সকল তথ্য খুব সহজেই জানতে পারবো। 3, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে বই পড়া যায়, ব্যাংকের লেনদেন করা যায়, গেম খেলা যায়। কোনটি সঠিক? তিনটাই সঠিক। আমরা হচ্ছে বই পড়ি, ব্যাংকে লেনদেন করি, গেমও খেলি, সবগুলাই সঠিক। নিচের অনুচ্ছেদটি পড়ে 4 ও 5 নং প্রশ্নের উত্তর দাও। অনুচ্ছেদটা পড়ি। রেবা এবার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে। সংবাদপত্রের বিজ্ঞপ্তি দেখে এক রাতে বসেই সে ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন করে। 4 নম্বর প্রশ্ন, রেবা ভর্তির আবেদন করতে পারে মোবাইল ফোন ব্যবহার করে, ইন্টারনেট ব্যবহার করে, কম্পিউটার ব্যবহার করে। নিচের কোনটি সঠিক? এটাও ঘ নাম্বারটা, 1 2 3 তিনটাই সঠিক। ইন্টারনেট কানেকশন লাগবে, তাছাড়া তুমি মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ, ঠিক আছে, ট্যাব, যেটা দেওয়া খুশি তুমি হচ্ছে অ্যাপ্লাই করতে পারবে। 5 নম্বর প্রশ্ন, এ ধরনের আবেদন প্রক্রিয়ায় প্রাপ্ত সুবিধাদি হচ্ছে কি? সময় ও অর্থ সাশ্রয়, শারীরিক শ্রম লাঘব, পরিবেশ সংরক্ষণ। তো নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর হবে কি ঘ নাম্বারটা, সবগুলোই। কারণ দেখো, সময় আর শ্রম বাঁচে, অর্থ বাঁচে, ঠিক আছে, পরিবেশ সংরক্ষণ হয়, কারণ কাগজের ব্যবহার হয় না, অনলাইনেই হচ্ছে অ্যাপ্লাই করা হয়, তাই কাগজ কিন্তু পরিবেশকে দূষিত করে না। 6 নাম্বার, রেবা যে প্রযুক্তি ব্যবহার করে তার ভর্তির আবেদন করেছিল তার নাম কি? ইন্টারনেট, মোবাইল প্রযুক্তি, কম্পিউটার নাকি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বারটা, তথ্য যোগাযোগ প্রযুক্তি। 7 নাম্বার, 6 নম্বর প্রশ্নে যে উত্তরটি তুমি পছন্দ করেছো সে উত্তরটি পছন্দ করার কারণ যুক্তিসহ ব্যাখ্যা করো।
মোবাইল ফোন, ইন্টারনেট, কম্পিউটার যে মাধ্যম ব্যবহার করেই ভর্তির আবেদন করা হোক না কেন, এই সবগুলোই হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অন্তর্ভুক্ত। কাগজ কলম ছাড়াই রেবা তার যাবতীয় তথ্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ব্যবহার করে পাঠাতে পারবে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সকল তথ্য যাচাই বাছাই করে রেবার সাথে যোগাযোগ করবে। এসবই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অন্তর্ভুক্ত। আর এই কারণেই ৬ নম্বর প্রশ্নের বিপরীতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই উত্তরটি পছন্দ করাই যুক্তিযুক্ত, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা আরেকটি অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে ২০২৫ সালের সপ্তম শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এর ১৬ পৃষ্ঠার অনুশীলনীর প্রশ্নের উত্তর। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।